আলহামদুলিল্লাহ, একটা 5 শতাংশ 25 পয়েন্ট একটা জমির একটা ভিডিও নিলাম, একদম বাজার সংলগ্ন। এটা গাজীপুর জেলা, শ্রীপুর থানা, মাওনা ইউনিয়ন, 6 নং ওয়ার্ড, জয়নাতলী, এই যে জয়নাতলী বাজার, এই বাজার সংলগ্ন 5 শতাংশ 25 পয়েন্ট জমিটা আর্জেন্টলি বিক্রি করা হবে। এই যে জমিটা, এই যেটা রাস্তা, এটা জমিতে আসার জন্য রাস্তা, এই যেটা মেন রাস্তা, এটা পাকা রাস্তা, পাকা রাস্তা সংলগ্ন। এই যে। সীমানা, না, সীমানা দেখা দেন।
সীমানা, এই যে সীমানা আমার দেখা।
এই যে এটা জমি, এই যে আপনার এই মার্কেটের পিছন থেকে,
এটা হলো মার্কেটে একবার
হ্যাঁ, পেছন থেকে আপনার এখানে 5 শতাংশ 25 পয়েন্ট জমি, যারা যারা নিতে চান, রানিং ভাড়া চলবে, যে কোনো মার্কেট চলবে। এই জমিটা আর্জেন্টলি বিক্রি করা হবে। এখানে 5 শতাংশ 25 পয়েন্ট জমি, দামটা আলোচনা সাপেক্ষ হবে। খাজনা খারিজ অনলাইন করা আছে, একদম CSS RS মালিক। আশেপাশে কোনো বন বিভাগের কোনো জমি নেই, সব মালিকানা রেকর্ডীয় জমি, বাজার সংলগ্ন একদম বাজারে। যেটা মসজিদ, এই যে মসজিদ, এটা মসজিদ কিন্তু। এই যে বাড়িঘর দেখতে পারতেছেন, অনেক বাড়িঘর আছে। এই যে বাড়িঘর, খুবই সুন্দর প্লেসে, একদম প্লেন জমি। যারা নিতে যারা আগ্রহী অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। জমিটা আর্জেন্টলি বিক্রি করা হবে।